Hello friends, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome. ঘুম থেকে উঠেই ব্রাশ হাতে তোমাদের সাথে ভিডিওটা স্টার্ট করছি। আজকের ওয়েদারটা জানো তো খুব সুন্দর, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল আর আমি আমার ওপরের ঘরের, মানে আমার দোতলার ঘরের বেলকনিতে বসে বসে ব্রাশ করছিলাম। আর এদিকে দেখো হালকা বৃষ্টিতে পুরো পাড়া আমাদের জলময় হয়ে গিয়েছিল। তো ঠান্ডা ঠান্ডা বেশ ওয়েদারটা কিন্তু খুব ভালো লাগছিল। আর এদিকে নিচে নেমে ছেলেকে ফ্রেশ করিয়ে দিয়েছি এবং ছেলেকে খাইয়েও দিয়েছি। তারপর ও খেলা করছিল, ওই যে ওর বন্ধু চলে এসছে, মানে যেই দিদিটা আমাদের বাড়িতে কাজ করে তার ছেলে। ছেলে এদিকে খেলায় ব্যস্ত আর আমিও এই ফাঁকে আমার সকালের কাজগুলো সেরে নিই।
হ্যালো, তো আজকে ফাইনালি অপেক্ষার অবসান ঘটলো। মানে আজকে হচ্ছে 19 তারিখ শুক্রবার, আর আজকে সন্ধে 6টায় আমরা রওনা দিব দীঘার উদ্দেশ্যে। তো অনেক দিনের অপেক্ষা, মানে প্রায় 2-3 সপ্তাহ ধরে এই দিনটারই অপেক্ষায় ছিলাম যে কবে এই দিনটা আসবে, 19শে জুলাই, এবং আমরা দীঘা যাব। তো আজকে ফাইনালি অপেক্ষার অবসান ঘটলো। দেন আজকে বিকেলবেলায় আমরা ট্রেন ধরবো এবং সোজা দীঘার উদ্দেশ্যে বেরিয়ে পড়ব। তো এখন বাজে ঘড়িতে 1টা, আর এখন কিন্তু আমি স্নান করলাম। তার কারণ ছেলেকে 12টার সময় স্নান টান করিয়ে খাইয়ে ওকে 12:30টার মধ্যে ঘুম পাড়িয়ে দিয়েছি। কারণ একটু দুপুরবেলায় তাড়াতাড়ি যদি ঘুমোয় তাড়াতাড়ি উঠবে, বিকেলবেলায় 3টে 3:30-এর মধ্যে উঠে পড়বে, তাহলে কি রাত্রেবেলায় ও তাড়াতাড়ি ঘুমোবে, কারণ গোটা রাত আমাদের জার্নি হবে। তো আমরা যাচ্ছি বাসে, স্লিপার কোচ বাসে, মানে আমরা ট্রেনের টিকিটই কেটেছিলাম ফার্স্টে, কিন্তু ট্রেনে আমাদের ওয়েটিং লিস্ট ছিল, মানে সিট পাইনি, স্লিপারেও পাইনি, প্লাস এসি চেয়ার কারেও পাইনি। সে কারণেই আমরা ট্রেনের টিকিটটা ক্যান্সেল করলাম এবং সেখানে কিছু লস তো হলোই। তো যাই হোক, লসটা স্বীকার করে নিলাম, কি আর করা যাবে। তো এসি বাসে স্লিপারে আমরা যাচ্ছি। তো তার জন্যই দুপুরবেলায় তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিয়েছি ওকে, যে বিকেলেও তাড়াতাড়ি উঠে যাবে। দেন আমরা 10:30টার সময় আমাদের বাস, মানে স্লিপার কোচ এসি বাস, তো বাসের নাম হচ্ছে আরাধনা। তো আমরা বহরমপুর থেকে সেই বাসটা ধরবো।
তো রাত্রেবেলা 10:30টার সময় আমাদের বাস আছে, তো সে কারণেই ও তাহলে রাত্রেবেলায় তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে এবং বাসে তো স্লিপার, ওকে তাহলে শুইয়ে দেবো, সুবিধে হবে না। তো গোটা বাস তখন বাসে উঠে গেলে ও আর ঘুমাতে চাইবে না, কারণ লাইট টাইট জ্বলবে, লোকজনের ভিড়ে ও কিছুতেই ঘুমোতে চাইবে না, তখন জ্বালাতন করবে। তার জন্যই বরমশাই বলল যে তাড়াতাড়ি ওকে ঘুম পাড়িয়ে দেবে, তাহলে তাড়াতাড়ি উঠে যাবে ও বিকেলে এবং রাত্রেও তাড়াতাড়ি ঘুমোবে তখন। আর এমনিতে ও তো 11টা 11:30 ছাড়া ঘুমোই না, সে কারণেই এই ডিসিশানটা নিতে হলো যে তাড়াতাড়ি ওকে ঘুম পাড়িয়ে দেওয়ার। তো এখন তো 1টা বেজে গেছে, আমার স্নানও হয়ে গেছে এবং পুজো করে এলাম। তো এখন নিচে যাব, নিচে গিয়ে খাওয়া দাওয়া করে আমিও একটু রেস্ট নেব, তারপর রেডি হব। তো এখনও আমার বোন এসে পৌঁছায়নি, বোন আসবে, ওর একটু আসতে লেট হবে, মানে ওর টিউশন ছিল, তো টিউশন কমপ্লিট করে ও আসবে, সে কারণেই ওর একটু আসতে লেট হবে। বাবা ওকে দিয়ে যাবে, ওই 4টে নাগাদ চলে আসবে। আর 6টার দিকে আমাদের ট্রেন, তো 6টার ট্রেনে চেপে আমরা বহরমপুর যাব। ভাবলাম আমাদের গাড়িতে করেই যাব, মানে আমাদের বাড়ির যেটা পার্সোনাল প্রাইভেট গাড়ি, তো সেই কারে করেই যেতাম। কিন্তু দেখলাম ছেলের প্রবলেম হতে পারে, মানে এখন ইদানিং ও গাড়িতে চাপলেই ওর মানে একটা বমিটিক ভাবটা চলে আসছে, সে কারণে ওকে আর এখান থেকে আর গাড়িতে নিয়ে যাব না। এখান থেকে আমরা সন্ধে 6টার ট্রেন ধরে বহরমপুর পৌঁছাবো, তারপরে ওখানে একটু ঘোরাফেরা করে 10:30টার সময় খাওয়া দাওয়া করে 10:30টায় আমাদের বাস আছে। তো চলো তাহলে ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো এই ব্লগটা কতটুকু দিতে পারবো সেটা আমি এখন বলতে পারলাম না, কারণ দেখি এই ব্লগেই তোমাদেরকে বাসটা দেখানোর চেষ্টা করব যে বাসে আমরা যাচ্ছি। তো চলো বন্ধুরা, টাটা। তো ব্লগটা আমার কন্টিনিউ দেখতে থাকো।
তো এখন ঘড়িতে বেজে গেছে 3টে, আর আমার বোনও চলে এসছে। তো ছেলে তখনও ঘুমোচ্ছিল, তো চলো রেডি হয়ে দেখা হচ্ছে। তো এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু রেডি হয়ে নিয়েছি এবং রেডি হয়ে ব্লগটা স্টার্ট করতে পারিনি, একদম যাবার সময় স্টার্ট করলাম। তো এই যে এখন গাড়িতে চাপছি, আর ড্রাইভার দাদা আমাদেরকে স্টেশনে পৌঁছে দিয়ে আসবে। আর এই যে সামনে দাঁড়িয়ে আছে, এটা আমার ভাসুরের ছেলে, ওর ভাইকে কিছুতেই যেতে দেবে না, ওর মন খারাপ করছিল। তো এই দেখো এখন আমরা গাড়িতেও চেপে পড়েছি এবং স্টেশনে চলে এসেছি। তো স্টেশনে এসে এখন ছেলেকে নিয়ে সিঁড়িতে নামছিলাম, আর আমার হাজব্যান্ড ব্যাগ নিয়ে আগেই মানে চলে গেছে।
এখানে তো আমাদের লাগেজপত্র সব রেডি। আর আমি যেহেতু বাবুকে কোলে নিয়েছিলাম সে কারণে আমার বোনকেই এখন লাগেজটা টানতে টানতে নিয়ে যেতে হবে আর একটু মানে এগিয়ে, মানে যেখানে ট্রেনটা থামবে সেখানে এগিয়ে যেতে হবে। একটা কাকু বলল আর একটু এগিয়ে দাঁড়াতে, কারণ আমরা যেখানে দাঁড়িয়েছিলাম সেখানে ট্রেনটা অনেকটাই পিছন দিকটা পড়বে, সে কারণে একটু এগিয়ে যাচ্ছিলাম। আর আমার হাজব্যান্ড গেছিলো টিকিট কাটতে। আর আমার ছেলের তো দুষ্টুমির কোনো সীমা নেই, ওকে নিয়ে ঘুরতে আসা মানে ওর পিছনেই সমস্ত টাইমটা ইনভেস্ট করা। তো যাই হোক, এভাবেই সবাই মিলে আনন্দ করছিলাম।
তো এখন রেডি হয়ে তো চলে এসেছি স্টেশন। স্টেশনে ট্রেন ধরে এখন বহরমপুর যাব, দেন ওখান থেকে আমাদের বাস আছে। তো এখন ঘড়িতে প্রায় 6:15 বেজে গেছে, আর আমাদের 6:30টার সময় ট্রেন।
তো আমাদের ট্রেনের টাইম ছিল 6:30 এবং ট্রেনে চেপে আমরা বহরমপুর স্টেশনে নেমেও গেছি এবং স্টেশন থেকে ঘোরাফেরা করে একটু শপিং মলে ঘুরে এবং খাওয়া দাওয়া করে এখন আমরা চলে এসেছি বহরমপুর বাস স্ট্যান্ড। আর এখানে এসে অনেকগুলো বাস একসাথে লাগানো ছিল। এবার কোনটা আমাদের বাস, মানে আরাধনা নামে দু তিনটে বাস ছিল, কোনোটা জলপাইগুড়ি যাবে, কোনোটা শিলিগুড়ি যাবে। সেভাবেই আমাদের বাসটা খুঁজে নিয়ে এবার বাসে চেপে পড়বো। আর এই দেখো, এদিকে তো আমার হাজব্যান্ড ব্যাগটা নিয়ে আসছিল, আমাদের লাগেজটা। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের বাস। তো বাসটা খুব সুন্দর, ফুল এসি এবং স্লিপার কোচ, মানে ওপরের স্লিপার কোচটা আমাদের বুকিং ছিল, আর নিচেও এসি চেয়ার কার আছে, মানে নিচে বসা সিট আছে এবং ওপরটাই স্লিপার। তো বাসটার ভিডিও তোমাদেরকে দেখাবো। তো এই দেখো আরাধনা ট্রাভেলস, বাসটা খুব সুন্দর, খুবই সুন্দর। তো তোমরাও দেখো এবং নেক্সট ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করে দিব যে বাসের ভেতরটা কেমন ছিল। তো এই যে এখন বাসে আমরা উঠে পড়ছি। তা আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে কিন্তু খুব সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে, অবশ্যই আমার চ্যানেলে চোখ রেখো। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। তো আজকের মতন টাটা, এভাবেই তোমরা আমার পাশে থেকো।